হাই এভরিওয়ান, আমি মনেশ এবং আজকের ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। দেখুন, আজকের ক্লাসে আমরা আলোচনা করব SLST ইন্টারভিউর জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষা কমিশন, কোঠারি কমিশন। তাহলে চলুন কোঠারি কমিশন সম্পর্কে আমাদের যে যে বিষয়গুলো জেনে রাখা উচিত সেগুলো আমরা একটু জেনে নিই। দেখুন, কোঠারি কমিশন 1964 থেকে 1966 পর্যন্ত। স্বাধীনতার পর ভারতের শিক্ষা ব্যবস্থা ছিল অসম, খণ্ডিত ও অনুন্নত। সেই সময় প্রাদেশিক স্তরে কিছু উন্নয়ন হলেও জাতীয় স্তরে কোনো সুসংহত শিক্ষানীতি ছিল না। উন্নয়ন, বিজ্ঞান, প্রযুক্তি এবং সামাজিক সাম্য বজায় রেখে একটি আধুনিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার প্রয়োজনীয়তা থেকেই কোঠারি কমিশন গঠিত হয়। এরপর আমরা জেনে নেব কোঠারি কমিশনের পরিচয়। দেখুন, সরকার কর্তৃক গঠিত ভারত সরকার অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর সময় এই কোঠারি কমিশন গঠিত হয়। গঠনের সাল হচ্ছে 14ই জুলাই 1964। কমিশনের পূর্ব নাম, এই কমিশনের পূর্ব নাম ছিল এডুকেশন কমিশন, 1964 থেকে 1966 পর্যন্ত। চেয়ারম্যান, এই কমিশনের চেয়ারম্যান ছিলেন ডক্টর DS Kothari, যিনি তৎকালীন ইউজিসি অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের চেয়ারম্যান ছিলেন। কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়। দেখুন, এই কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়েছিল 1966 সালে। এরপর রয়েছে কমিশনের মেয়াদ, অর্থাৎ এই কমিশন কতদিন পর্যন্ত স্থায়ী ছিল। এই কমিশন 1964 থেকে 1966 পর্যন্ত স্থায়ী ছিল। এরপর রয়েছে সদস্য সংখ্যা। এই কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল 17 জন। তার মধ্যে ছিল ভারতীয় ও আন্তর্জাতিক বিশেষজ্ঞ সমূহ। এরপর আমরা জেনে নেব এই কমিশনের প্রধান উদ্দেশ্যসমূহ। দেখুন, প্রধান উদ্দেশ্যের মধ্যে 1 নম্বরে রয়েছে শিক্ষার মাধ্যমে জাতীয় উন্নয়ন ও জাতীয় সংহতি নিশ্চিত করা। 2 নম্বরে রয়েছে প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত একীভূত ও সংগঠিত কাঠামো গড়ে তোলা। 3 নম্বরে রয়েছে শিক্ষা ও অর্থনৈতিক উৎপাদনের মধ্যে সংযোগ স্থাপন। 4 নম্বরে রয়েছে সাম্য, ন্যায় ও গুণগত শিক্ষা প্রসার করা। 5 নম্বরে রয়েছে সমগ্র শিক্ষা ব্যবস্থার পর্যালোচনা ও সংস্কার। 6 নম্বরে রয়েছে মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে জাতীয় উন্নয়ন সাধন। এবং 7 নম্বরে রয়েছে শিক্ষাকে উৎপাদন, বিজ্ঞান, প্রযুক্তি ও নৈতিকতা ভিত্তিক করা। তাহলে এগুলি হলো এই কমিশনের প্রধান উদ্দেশ্যসমূহ।
এরপর আমরা জেনে নেব শিক্ষার স্তর অনুযায়ী সুপারিশ, অর্থাৎ এই কমিশনের কি কি সুপারিশ রয়েছে। দেখুন, প্রথমে রয়েছে 10+2+3 কাঠামো চালু করার সুপারিশ। দেখো, 10 বছর, প্রথমে রয়েছে 10 বছর। 10 বছর হচ্ছে প্রাথমিক ও নিম্ন মাধ্যমিক, অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত। এরপর রয়েছে 2 বছর। 2 বছর হলো উচ্চ মাধ্যমিক, অর্থাৎ ক্লাস 11 থেকে 12 পর্যন্ত। এরপর রয়েছে 3 বছর। 3 বছর হলো স্নাতক পর্যায়, অর্থাৎ বিএ অথবা বিএসসি অথবা বিকম। এটি শিক্ষাক্ষেত্রে একটি ঐতিহাসিক পরিবর্তন আনে এবং আজও এই কাঠামো ভারতের শিক্ষা ব্যবস্থার ভিত্তি। তাহলে এ হচ্ছে 10+2+3 কাঠামো। এরপর 2 নম্বর সুপারিশ হলো প্রাথমিক শিক্ষা, অর্থাৎ এলিমেন্টারি এডুকেশন। দেখুন, এক হচ্ছে 6 থেকে 14 বছর বয়সীদের জন্য বাধ্যতামূলক ও অবৈতনিক শিক্ষা এবং 2 হলো বিদ্যালয় ভিত্তিক শিক্ষা বিস্তারে জোর। এরপর দেখুন, 3 নম্বর সুপারিশ হচ্ছে মাধ্যমিক শিক্ষা। মাধ্যমিক শিক্ষার জন্য কি সুপারিশ দেওয়া হয়েছিল? দেখুন, সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি ও বৃত্তিমূলক প্রশিক্ষণের সংযোজন এবং শিক্ষার্থীদের কর্মমুখী করে তোলার প্রচেষ্টা। তাহলে 2 নম্বরে দিয়েছিল প্রাথমিক শিক্ষার সুপারিশ এবং 3 নম্বরে দিয়েছিল মাধ্যমিক শিক্ষার সুপারিশ। এরপর দেখো, 4 নম্বর হচ্ছে উচ্চ শিক্ষার জন্য সুপারিশ। এক হচ্ছে বিশ্ববিদ্যালয় ও কলেজে গবেষণা ও উদ্ভাবনের গুরুত্ব এবং 2 নম্বরে রয়েছে শিক্ষকের মানোন্নয়নে গুরুত্ব, অর্থাৎ ইউজিসির ভূমিকা বাড়ানো। এরপর 5 নম্বর সুপারিশ হলো 3 ভাষা নীতি, অর্থাৎ 3 ল্যাঙ্গুয়েজ ফর্মুলা অথবা ত্রিভাষার সূত্র। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সুপারিশ। দেখুন, এখানে কি বলা হয়েছে, তিনটি ভাষার মধ্যে প্রাথমিক ভাষা বা প্রথমে থাকবে আঞ্চলিক বা মাতৃভাষা, 2 নম্বর ভাষা হিসাবে থাকবে হিন্দি, অর্থাৎ জাতীয় স্তরে যোগাযোগের জন্য, এবং 3 নম্বরে থাকবে ইংরেজি বা অন্য। তাহলে দেখো, 5 নম্বর যে সুপারিশ রয়েছিল 3 ভাষা নীতি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সুপারিশ। এখানে বলা হয়েছিল প্রথম ভাষা হিসাবে থাকবে আঞ্চলিক বা মাতৃভাষা, দ্বিতীয় ভাষা হিসাবে থাকবে হিন্দি এবং তৃতীয় ভাষা হিসাবে থাকবে ইংরেজি। আধুনিক ভাষা ছাত্রদের বহুভাষিক দক্ষতা গঠনের উদ্দেশ্য। এরপর 6 নম্বর সুপারিশে রয়েছে নারী শিক্ষা। নারী শিক্ষা সম্পর্কে বলা হয়েছে নারী শিক্ষা প্রসারে বিশেষ পদক্ষেপ এবং সমাজে নারী পুরুষের সমতা গড়ে তোলার শিক্ষা।
7 নম্বর সুপারিশে রয়েছে শিক্ষার উদ্দেশ্য। এটাও একটা গুরুত্বপূর্ণ সুপারিশ। দেখুন, এখানে বলা হয়েছে শিক্ষার উদ্দেশ্য 4টি মূল স্তম্ভ, 4 পিলার্স। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সুপারিশ। দেখুন, এখানে 4টি পিলারের কথা বলা হয়েছে বা 4টি স্তম্ভের কথা বলা হয়েছে। সেগুলো কি কি? এক হচ্ছে উৎপাদনশীলতা, দুই হচ্ছে নৈতিকতা ও চরিত্র গঠন, তিন হচ্ছে জাতীয় ঐক্য ও সংহতি এবং চার হলো সমাজতান্ত্রিক মূল্যবোধ, সমাজতান্ত্রিক মূল্যবোধ। তাহলে দেখুন, এই যে 7 নম্বর সুপারিশ রয়েছে, অর্থাৎ শিক্ষার উদ্দেশ্যে 4টি মূল স্তম্ভ, 4 পিলার্স, এটা একটা গুরুত্বপূর্ণ সুপারিশ। এখানে 4টি স্তম্ভের কথা বলা হয়েছে, অর্থাৎ 4 পিলারের কথা বলা হয়েছে। কি কি? এক হচ্ছে উৎপাদনশীলতা, দুই হচ্ছে নৈতিকতা ও চরিত্র গঠন, তিন হচ্ছে জাতীয় ঐক্য ও সংহতি এবং চার হচ্ছে সমাজতান্ত্রিক মূল্যবোধ। শিক্ষা যেন শুধু জ্ঞান অর্জনের জন্য নয়, বরং দেশ গঠনের জন্য কার্যকরী হয়, এটাই হচ্ছে 7 নাম্বার সুপারিশের মূল উদ্দেশ্য। এরপর রয়েছে 8 নাম্বার সুপারিশ, শিক্ষা বাজেট। দেখুন, শিক্ষা খাতে জাতীয় আয়ের কমপক্ষে 6% বরাদ্দ করার সুপারিশ। এরপর রয়েছে 9 নম্বরে শিক্ষকের মান উন্নয়ন। দেখুন, এক হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত, দায়িত্বশীল ও নৈতিক শিক্ষক তৈরিতে জোর এবং দুই হলো শিক্ষকদের জন্য উচ্চ বেতন, সামাজিক মর্যাদা ও প্রশিক্ষণ নিশ্চিতকরণ। তাহলে এ হচ্ছে 9 নম্বর সুপারিশের মূল বক্তব্য। তাহলে এগুলি হচ্ছে এই কোঠারি কমিশনের মূল মূল সুপারিশ। এরপর আমরা জেনে নেব কোঠারি কমিশনের প্রতিবেদনের প্রধান বক্তব্য, অর্থাৎ এই প্রতিবেদনের যে মূল বক্তব্য রয়েছে সেটা কি। দেখুন, কমিশন তার রিপোর্টে বলেছিল, the destiny of India is being shaped in her classrooms, অর্থাৎ ভারতের ভবিষ্যৎ তার শ্রেণীকক্ষে গড়ে উঠছে। তাহলে দেখুন, কোঠারি কমিশনের প্রতিবেদনের প্রধান যে বক্তব্য সেটা ছিল the destiny of India is being shaped in her classrooms, অর্থাৎ ভারতের ভবিষ্যৎ তার শ্রেণীকক্ষে গড়ে উঠছে। এটাই ছিল মূল বক্তব্য। এরপর আমরা জেনে নেব কোঠারি কমিশনের প্রভাব। দেখুন, প্রথমে রয়েছে ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি, অর্থাৎ ন্যাশনাল পলিসি অন এডুকেশন 1968 এই রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি হয়। অর্থাৎ ভারতের প্রথম যে জাতীয় শিক্ষানীতি সেটা কিন্তু কোঠারি কমিশনের রিপোর্টের ওপর ভিত্তি করে তৈরি হয়। এরপর 2 নম্বরে রয়েছে আজকের ভারতের শিক্ষা কাঠামো, পাঠ্যক্রম, শিক্ষক প্রশিক্ষণ ইত্যাদির ভিত্তি এই কমিশনের সুপারিশ থেকেই গড়ে ওঠে। 3 নম্বরে রয়েছে শিক্ষার মাধ্যমে সামাজিক পরিবর্তন ও অর্থনৈতিক উন্নয়নের পথ রচিত হয়। তাহলে এগুলি ছিল কোঠারি কমিশনের মূল প্রভাব।
এরপর আমরা জেনে নেব এই কমিশনের কি কি সীমাবদ্ধতা বা সমালোচনা রয়েছে। দেখুন, প্রথমে রয়েছে বাস্তবায়নের অভাব। অনেক সুপারিশ নীতিগতভাবে গ্রহণ করা হলেও কার্যকর হয়নি। তাহলে দেখুন, এই কোঠারি কমিশনে মোট 9টি সুপারিশ নীতিগতভাবে গ্রহণ করা হয়েছিল, কিন্তু সেগুলি বাস্তবে কার্যকর করা হয়নি। এরপর দেখুন, 2 নম্বরে রয়েছে তিন ভাষা নীতির বিরোধ। দক্ষিণ ভারতে হিন্দি ভাষার বিরোধিতা হয়। দেখুন, কোঠারি কমিশনের একটা গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল তিন ভাষা নীতি। সেই তিন ভাষা নীতির বিরোধিতা করেছিল দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে হিন্দি ভাষার বিরোধিতা হয়। এরপর দেখুন, 3 নম্বরে রয়েছে অর্থনৈতিক সীমাবদ্ধতা। শিক্ষা খাতে পর্যাপ্ত বাজেট বরাদ্দ সম্ভব হয়নি। এরপর 4 নম্বরে রয়েছে আঞ্চলিক বৈষম্য। দেশের বিভিন্ন অঞ্চলে শিক্ষার মানে ব্যাপক পার্থক্য থেকেই যায়। তাহলে এগুলি ছিল কোঠারি কমিশনের মূল সীমাবদ্ধতা বা সমালোচনা। দেখুন, কোঠারি কমিশন ভারতের ইতিহাসে একটি মাইল ফলক শিক্ষা সংস্কার আন্দোলন। এটি শিক্ষাকে কেবল পুঁথিগত জ্ঞান অর্জনের মাধ্যম হিসেবে না দেখে জাতি গঠনের হাতিয়ার হিসেবে প্রতিষ্ঠিত করে। কমিশনের অনেক সুপারিশ আজও প্রাসঙ্গিক এবং শিক্ষানীতির ভিত গঠনে অপরিহার্য। কোঠারি কমিশন ছিল ভারতের শিক্ষার ইতিহাসে একটি যুগান্তকারী পদক্ষেপ। এটি শিক্ষাকে শুধু তথ্যগত শিক্ষার মধ্যে সীমাবদ্ধ না রেখে জাতি গঠনের প্রধান হাতিয়ার হিসেবে প্রতিষ্ঠা করে। এটি আধুনিক ভারতের শিক্ষানীতির ভিত্তিপ্রস্তর স্থাপন করে। বর্তমানে ভারতের অনেক শিক্ষানীতির মূল কাঠামো এখনও কোঠারি কমিশনের ভাবনায় প্রতিষ্ঠিত। তাহলে দেখুন, আমাদের আজকের যে আলোচনার বিষয় ছিল কোঠারি কমিশন, সেটা কিন্তু এখানেই শেষ। তাহলে এই ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।